তো চলো প্লাসটা করি, তারপর দেখা হচ্ছে গাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে ব্লগটা শুরু হচ্ছে আমাদের পুকুর পাড় থেকে। সো এখন আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়। আর গাইস, পুকুর পাড় থেকে মাঠের ভিউটা কিন্তু অনেক সুন্দর। সো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠের ভিউ গাইস। মাঠের ভিউটা কিন্তু অনেক সুন্দর। বাট গাইস, এখন বাজে প্রায় 6:30, আর এখন আমি রেডি হয়ে গেছি। সো এখন আমি যাব কাজে। আর রোজকার গাইস, রোজকার ডেলি রুটিন এটা আমার। সো গ্রামের ছেলেদের জীবন গাইস এরকমই হয়, কাজ তো করেই খেতে হবে, চাকরি তো নেই আর। সো এখন দেখতে পাচ্ছ গাইস, এখন আছে আমাদের বাড়ির বাগানে, এখানে ছোট্ট একটা মিনি ফার্ম, যেখানে সবজি চাষ করে আব্বা। সো এখন আমি রেডি হয়ে গেছি। আর গাইস, এখন আমি বেরিয়ে যাবো কাজে যাওয়ার উদ্দেশ্যে। সো তোমরা ভাবছো কি করি আমি, চাকরি নয় গাইস, আমি কাজ করি। সো চলো এখন কাজে যাবো আর তোমাদেরকে দেখাবো কাজের সাইডের ভিউটা। এখন আমি বাইক নিয়ে বেরিয়ে যাবো গাইস। দেখতে পাচ্ছ এদিকে আমার বাইকটা কিন্তু অনেক ধুলো জমেছে, বাট অনেক নোংরা হয়ে আছে। সো এখন আমি বাইক নিয়ে বেরিয়ে যাবো কাজে যাওয়ার উদ্দেশ্যে। আর ওইদিকে আছে ছোট ভাই, ওকেও নেবো। আর এদিকে গাইস দেখতে পাচ্ছ গ্রামের ছোট্ট ছাগল ছানা। সো গাইস খেলা করছে, দেখতে পাচ্ছ। সো অলরেডি আমার লেট হয়ে গেছে গাইস। তো এখন দেখতে পাচ্ছ আমার ছাগলটাও গাইস বাইকে চাপবে বলছে। সো তুমি সো গাইস এই ভিউগুলো কিন্তু অনেকটা সুন্দর। সো এখন আমি রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাবো কাজে গাইস, দেখতে পাচ্ছ। তো চলো এখন ছোট বাইকে নেবো ওখানে, তারপরে যাবো। টাটা। সো এখন দেখতে পাচ্ছ গাইস ছোট ভাই চলে এসেছে, আমাদের সেম টুপি। সো গাইস এখন আমরা রওনা দিয়েছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। বাট গাইস এখন আমরা যাচ্ছি মাঠের রাস্তা ধরে। তো গ্রাম থেকে বেরিয়ে গেছি। সো গ্রাম থেকে এখন বেরিয়ে গেছি। গাইস এখন আমরা বেরিয়ে গেছি কাজে যাওয়ার উদ্দেশ্যে গাইস। আর এখন আমরা মঙ্গলকোটের রাস্তা ধরে যাচ্ছি। তো চলো তোমাদেরকে মঙ্গলকোটের ভিউটা দেখাবো গাইস। আর মঙ্গলকোটের ভিউটা কিন্তু অনেক সুন্দর। সো এইদিকে দেখতে পাচ্ছ গাইস আসমানের ভিউ গুলো দেখো। আর সকাল থেকে শুরু হলো আমাদের জীবন যুদ্ধ। এখন প্রায় 7টা বাজতে যাচ্ছে আর এখন আমরা পৌঁছে গেছি বটতলা মঙ্গলকোট মোড়। আর মঙ্গলকোট মোড় থেকে যাবো নপাড়া গাইস। নপাড়া যেতে প্রায় 15 মিনিট টাইম লাগবে। আর ওখানে কাজ করবো গাইস। সো অনেকদিন ভিডিও আসছে না, তোমরা ভাবছো চ্যানেলে ভিডিও বানানো ছেড়ে দিয়েছে। বাট গাইস তোমরা দেখো বা না দেখো, তোমরা থাকো পাশে বা না থাকো, চেষ্টা করেছি, চেষ্টা করব এবং সারা জীবন চেষ্টা চালিয়ে যাবো। তো এখন আমি চলে এসেছি মঙ্গলকোট মোড়। দেখতে পাচ্ছ শরীফুল নতুন সাইকেল নিয়ে আসছে, আজকে সাইকেলটা একবার দেবে চালাতে বেশ। সো এখন দেখতে পাচ্ছ বাকি লোকগুলো সবাই আসছে একসঙ্গে, এখানে সবাই দাঁড়াবে গাইস, 10-15টা লোক যা আছে। তো সবাই আসুক, তারপর কাজে সাইডে সাইডে পাঠিয়ে দেবো।
সো গাইস, এখন আমরা রওনা দিয়েছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। বাট গাইস, দেখতে পাচ্ছ খেলা করছে পেছনে, গজ নিয়ে যাচ্ছে গাইস। আজকে কিছুটা প্লাস্টার আছে, আর প্লাস্টার করবো গাইস। সো এখন আমরা রওনা দিয়েছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। বাট গাইস, আমাদেরকে অনেকটা পথ যেতে হবে। আর রাস্তায় দেখছো দুটো একটা লরিও আসছে। সো মাঠের ভিউটা দেখতে পাচ্ছ গাইস, অনেক সুন্দর। সো চলো এখন আমরা মাঠের রাস্তা ধরেই যাবো। আমরা এই গ্রাম দিয়ে ঢুকবো, এখন অনেকটা রাস্তা অতিক্রম করতে হবে আমাদেরকে। বাট গাইস, আমরা সকাল সকাল কাজে যাচ্ছি, কে কে আমাদের মতো কাজে যাও বলবে গাইস। সো এখন আমরা নপাড়া গ্রাম ঢুকে গেলাম গাইস। সো চলো কাজের সাইড যাই, তারপর দেখা হচ্ছে গাইস। এই গ্রামে কাজ করবো। সো আমার গাইস দেখতে পাচ্ছ দুটো চ্যাংড়া হেল্পার, মাথায় যে পড়ে না বলে দেখে যাবে বলছি বলে। সো গাইস, আজকে কাজ আছে এই ভিতরে দেখতে পাচ্ছ চারিদিক প্লাস্টার হবে। এই দুটো রুম, মানে এগুলো আন্ডারগ্রাউন্ড হচ্ছে। সো আমাদের এখন হেল্পার গুলো দেখতে পাচ্ছ রেডি হচ্ছে। সো এখন আমরা নেমে গেছি গাইস আন্ডারগ্রাউন্ডের। আর গাইস এখানেই হবে প্লাস্টার। তো চলো প্লাস্টার করি, তারপর দেখা হচ্ছে গাইস ড্রেসটা চেঞ্জ করে।
কত কমা জানো?
চলছে গাইস, এখন আমাদের মশলা মাখানো হচ্ছে। আর এদিকে আছে সো এখন মশলা মাখানো হচ্ছে, আর আমরা গাইস কাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। সো চলো এই কাজটা কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে গাইস তোমাদের সঙ্গে। সো কাজটা না করলে অসুবিধা আছে, গোটা চারি সাইড দুটো রুমের কমপ্লিট করবো। রাহুল বলে দাও যা বলার।
কাজটা কমপ্লিট করে আপনার সাথে দেখা হচ্ছে।
বাহ, তো আমার কাছে কাছে আসছে কেন?
হবে না, আমাদের কাজ করে চলো স্পিডে।
সো গাইস, আজকের মতো কাজ কমপ্লিট। সো এখন আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে গাইস। সো দেখতে পাচ্ছ আমাদের অবস্থা গাইস। সো গাইস, এখন আমাদের কাজ কমপ্লিট আর এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে গাইস। সো এখন প্রায় 4টে বাজে আর আজকে আমাদের কাজ সারতে লেট হয়ে গেছে গাইস। কিছু করার নেই, আজকে যেহেতু দুটো আন্ডারগ্রাউন্ডে যে দুটো ঘর ছিল দেখতে পারলে তোমরা, দুটোকে প্লাস্টার করলাম, দুটো না কমপ্লিট করলে আবার কালকে করতে হতো। তো সেক্ষেত্রে আজকে কাজটা কমপ্লিট করে দিলাম আমরা। তো এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে গাইস। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর গাইস এইভাবেই সারাদিন, এইভাবেই দিন রাত কেটে যাচ্ছে এখন। সো গাইস, এখন আমি গোসল করে রেডি হয়ে গেছি। আর গাইস এখন হচ্ছে বিকেলবেলা। সো আজকে গাইস অনেক লেট হয়ে গেছিলো কাজে থেকে আসতে, বাট গাইস এখন আমি রেডি হয়ে গেছি। আর এখন আমার কোলে দেখতে পাচ্ছ আরিয়ান চলে এসছে। সো এটা হচ্ছে আমার ভাইপো গাইস। সো এখন আরিয়ানকে রেখে দিয়ে আমি যাবো ও বাড়ি, আর চলো ওখানে গিয়ে দেখা হবে। আর হামুদাও বাবু। সো আরিয়ান দেখতে পাচ্ছ আমাকে অনেক ভালোবাসে গাইস। সো চলো এখন বেরিয়ে যাবো বাড়ি থেকে ও বাড়ি। আর আরিয়ান গাইস এখন বলছে চশমাটা পরবো। সো এই চশমাটা আরিয়ানকে খুব ভালো লাগে, দেখতে পাচ্ছ? তাকাও আরিয়ান। সো আরিয়ান দেখতে পাচ্ছ এই চশমাটা এখন নিয়ে নিয়েছে। তো গাইস এখন দেখতে পাচ্ছ আমরা দু ভাই মিলে বেরিয়ে যাচ্ছি গাইস গ্রাম থেকে, আর এখন যাবো ও বাড়ি। তো এখন আমরা হয়তাপুর চলে এসেছি গাইস।